নমস্কার আমার সকল প্রিয় বন্ধু আর বান্ধবীরা, 3 দিন 2 রাত্রি, আজকে দ্বিতীয় দিন সুন্দরবন ট্রিপের। আর আজকে কিন্তু বাঘের দেখা মিলতে পারে। মুখের মধ্যে দিয়ে দিলাম এই নরম তুলতুলে ভেটকি, আর গলার মধ্যে দিয়ে দিলাম পাবদা। আর রাত্রিতে থাকছে, দাঁড়াও দাঁড়াও একটু ধৈর্য ধরে বসো, সমস্ত কিছু বলছি। তাই সকাল 6:30টার সময় বেডডি বিস্কুট পেয়ে গেলাম। তারপর টলি কাকার ভ্যানে বসে পৌঁছে গেছিলাম পাখিরালয় ফেরিঘাটে। পুচকু আর মৌমিতার দুজনের চোখে এখনো ঘুম। সকালের মার্কেটে একটা ডাব খেয়ে উঠে পড়লাম এই হংসরাজের পিঠে। নিয়ে যাবে প্রথম ডেস্টিনেশন সজনেখালি, যেখানে আমরা দেখতে পাবো সজনেখালি ওয়াচ টাওয়ার। এখান থেকেই আমরা সরকারি ট্যুর গাইড দাদাকে পেয়ে গেলাম। এই সুন্দরবন সম্পর্কে সমস্ত কিছু তথ্য এই দাদার কাছ থেকে আমরা পেয়ে যাব। আজকে পুরো দিন এই দাদা আমাদের সঙ্গে থাকতে চলেছে। বোর্ডের মধ্যে ঘুরে এসে দেখতে পেলাম গরম লুচি আর চানা মশলা একেবারে গরম গরম রেডি হয়ে গেছে। জমিয়ে খাওয়া দাওয়া করতে করতে চলে এলো একটা করে ডিম সেদ্ধ। আর এই দাদা তার বাবাকে প্রচন্ড বেশি ভালোবাসে বোঝাই যাচ্ছে। সঙ্গে এলো আবার লাল লাল চা, মানে এক কথায় খাওয়া দাওয়া কিন্তু জমে যাবে। আর 3 দিন 2 রাত্রির পুরো ট্রিপ মাত্র 3,000 টাকায় বুক করেছিলাম লোকনাথ ট্রাভেলসের কাছ থেকে। এছাড়া আগের ভিডিও যারা তোমরা দেখোনি, আমি কমেন্ট বক্সে তোমাদেরকে লিঙ্ক প্রোভাইড করে দেবো। ম্যানগ্রোভ জঙ্গল দেখতে দেখতে ভাবছিলাম কখন বাঘের বা বাঘিনীর দেখা পাবো। দেখলাম তারপর বাংলাদেশের কার্গো জাহাজ। তারপর শুরু হলো অঙ্কুরের স্নান যাত্রা। হংসরাজের পিঠের মধ্যে স্নানটা সেরেই ফেললো। এছাড়া এই বোর্ডের মধ্যে দুটো বাথরুম দেওয়া আছে। তারপর মনে হচ্ছে অনেকক্ষণ কিছু খাইনি, ঢুকে পড়লাম কিচেন রুমে। এদিকে এসে দেখলাম পাবদা মাছ ভাজা চলছে, মানে আজকের সারাদিনের মেনু তৈরির কাজ। ম্যানগ্রোভ জঙ্গলের মাঝখানে কিছু দাদারা মাছ ধরার কাজ করে চলেছে। সঙ্গে এলো চিংড়ি মাছের পকোড়া, মানে খাওয়া দাওয়া এলাই হতে চলেছে। সব সময় খেতেই থাকবো। অঙ্কুর কিন্তু খুব খুশি, লাল টমেটো সস দিয়ে ডুবিয়ে খেলো এই চিংড়ি মাছের পকোড়া। খেতে খেতে চলে এলাম আরো একটা ডেস্টিনেশন, দোবাঁকি ওয়াচ টাওয়ার। এখান থেকেও বাঘ, হরিণ, কুমির, অ্যালিগেটর অনেক কিছু দেখার সম্ভাবনা বেড়ে যায়। তারপর দেখতে পেলাম আমরা এখানে দুটো হরিণকে। এছাড়া লাল কাঁকড়া, হলুদ কাঁকড়া, ব্লু কাঁকড়া অনেক কিছু দেখতে পেলাম। বোটের মধ্যে উঠে সুপারম্যানের মতো একটু পোজ দিলাম। অঙ্কুর এইদিকে ঘুমিয়ে পড়েছে। তারপর শুরু হলো আজকের দুপুরের ভুঁড়ি ভোজ। মিনিকেট চালের ভাত, আলু ভাজা, একটা পাঁচ মেশালি সবজি, সুন্দরী গাছ, হেতাল গাছ, আরো অনেক কিছু গাছ দেখতে দেখতে খাওয়ার মজাটাই আলাদা। একটা আপেল পেঁয়াজ, সঙ্গে এই ভেটকি মাছ, ভাই খুব সুন্দর রান্নাটা হয়েছে। তারপরে এলো এই পাবদা মাছ, সঙ্গে আছে চাটনি, পাঁপড় ভাজা। খাওয়া দাওয়া কমপ্লিট করে এরপরে কিন্তু টান টান উত্তেজনা শুরু হয়ে গেছে, বাঘ দেখবো। তাই সুন্দরবন এসেছি, কিন্তু বাঘের দেখা অনেকক্ষণ পরেও দেখতে পেলাম না। ভাগ্যটা এবারেও খারাপ। আর এইদিকে বাঘ দেখতে পাই আর না পাই, এনজয় কিন্তু ফুল হবে। এইভাবে কেটে গেল কিছুটা সময়। তারপর চলে এসলাম সুধন্যাখালি ওয়াচ টাওয়ার, যেখানে বনদেবীকে প্রণাম করে লাউডোগা সাপ দেখতে পেলাম। একটা ছোট্ট বাঘের মাসিকেও দেখতে পেলাম। সুন্দরবনের টোটাল 88 রকমের গাছ আছে, তার মধ্যে এখানে কিছু গাছ আমাদের সকলের জন্য রাখা হয়েছে। ওয়াচ টাওয়ারের ওপরে উঠে দেখি সেই ইংরেজ আমলের ইংরেজ আসছে এই ম্যানগ্রোভ জঙ্গলের দর্শন করতে। তারপরে দেখলাম পুচকুবাবু বাঘের সঙ্গে সেলফি নিচ্ছে, বাঘের কোলে বসে পড়েছে একদম। আবারও দেখতে পেলাম হরিণ, ব্ল্যাক হরিণ ভাই দেখতে পাচ্ছি অনেকটা দূর থেকে। চট্টগ্রাম আর ঢাকার কার্গো শিপ দেখতে পেলাম। পড়ন্ত সূর্য ঠিক বিকেল 4টের সময় আমাদের বাসায় ফিরে চলে এলাম। পাখিরালয় আসতেই আবার চিকেন পকোড়া, রুমে বসেই সঙ্গে সঙ্গে আবার লাল লাল চা, মানে কি আর বলবো তোমাদেরকে, সারাটা দিন কিন্তু খেতে খেতেই চলে গেল। সন্ধ্যের টাইমে এই মার্কেট থেকে কিছু জিনিসপত্র কিনে নিলাম বন্ধু বান্ধবীদের জন্য। মার্কেটটা খুব সুন্দর সাজানো গোছানো। এক কাপ চাও খেলাম। তারপর রাত্রের মেনু ফ্রাইড রাইস, তার সঙ্গে ছিল চিকেন কষা। ভাবছি পেটের কোন জায়গায় রাখবো এত কিছু খাবার।
महात्मा बुद्ध जी को वैराग्य इसी बातों से तो हुआ था कि इतना कष्ट होता है माँ को बालक जन्म होने में, फिर इतनी वृद्धावस्था में कष्ट, फिर ये मृत्यु सही, तो इससे बचा कैसे जाए।